রহিম, আসসালামু আলাইকুম। দেশি ড্রেস হাবে আপুদেরকে স্বাগতম। আজকে একটা নতুন মানে সেই আমাদের সেই এক্সক্লুসিভ ভিআইপি সেই মোমতুলি বাটিক নিয়ে আপুদের কাছে আসলাম। দেখেন কালারগুলি দেখেন, জাস্ট ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। আপুরা দেখলেই মাথা মানে নষ্ট হয়ে যাবে, আপুদের পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে। মানে এই ড্রেস না নিয়ে কোনো আপু পারবেন না, ড্রেসের প্রেমে পড়ে যাবেন আপুরা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কালার বলেন, যে মানে দেখলে এই ড্রেস কোন আপুর না ইচ্ছা হবে যে একবার এই ড্রেসটা পরি বা এক ড্রেসটা নেই, মানে কার না ভালো লাগবে দেখার মতন মাশাল্লাহ। যে এক্সক্লুসিভ মানে এক্সক্লুসিভই হয়। যেসব আপুরা মানে ভালো কোয়ালিটির ভালো জিনিস চান, আমাদের দেশীয় প্রোডাক্ট মানে এখনকার দিনে খুবই বেস্ট কোয়ালিটির হয়, আমাদের দেশীয় প্রোডাক্টগুলি খুবই কি বেস্ট কোয়ালিটির হয়। হুম, আশা করি আপুরা বুঝতে পারবেন। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপুদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। হুম, এই হচ্ছে যে মিষ্টি কালার ড্রেসটা দেখেন, মানে কি বলবো, আমাদের দেশীয় যে ঐতিহ্য, বাটিক মানে কি আমাদের দেশের ঐতিহ্য হচ্ছে বাটিক। এখন আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে বাটিক এগুলি খুবই কি বলবো যে মানে ঐতিহ্য খুবই এক্সক্লুসিভ হয়। বাটিকে কিন্তু খুবই এক্সক্লুসিভ, বাটিক কিন্তু খুবই উন্নত মানের। এই বাটিকটা খুবই উন্নত মানের, কারণ এটা হচ্ছে ভিআইপি মোমতুলি বাটিক, একদম এক্সক্লুসিভ ভিআইপি একটা মোমতুলি বাটিক। এই বাটিকটা দেখেন খুবই আনকমন ইউনিক একটা বাটিক। হ্যাঁ, আর এইটার কাপড় কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুতি, একদম হান্ড্রেড পারসেন্ট সুতি, হান্ড্রেড পারসেন্ট বেক্সি বয়েল, একদম বেক্সি বয়েল কাপড়ের উপর হান্ড্রেড পারসেন্ট বেক্সি ফেব্রিক্স। একদম কাপড়ের জগতের সবচেয়ে সেরা কাপড় হচ্ছে বেক্সি, ঠিক আছে? বেক্সির উপরেই আমাদের এই মোমতুলি বাটিকটা করা। হ্যাঁ, এই পুরা ড্রেসটাই হচ্ছে হালকা একটা মাকড়সা মাকড়সা একটা বাটিকের প্রিন্ট থাকবে থাকবে বাটিক থাকবে করা। তার উপরে দেখেন একটা কালার কম্বিনেশনগুলি, বডির মাঝখানে এই যে অরেঞ্জ, একদম ডিপ একটা অরেঞ্জ। হ্যাঁ, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ডিপ একটা অরেঞ্জ আর ডিপ একটা magenta colour, orange magenta colour আর হচ্ছে ডিপ গ্রিন, একদম ডিপ সবুজ, একদম পিট পিট টাইপের একটা ডিপ কালার। এই কালার দিয়ে ডিজাইনটা করা। আজকের ড্রেসগুলি সব একই ডিজাইন থাকবে, একই সব থাকবে, শুধু জাস্ট কালারটা চেঞ্জ আসবে, শুধু বডির কালারটা চেঞ্জ আসবে, ঠিক আছে? এই ড্রেসের front part back part same থাকবে একদম। এই যে এটা ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে এটার ব্যাক পার্ট। এই যে front part back part same থাকবে। বডিতে প্রচুর কাপড় দেওয়া, এগুলো কাপড় প্রচুর দেওয়া থাকে, একদম আশি ইঞ্চি বডি পাবেন এবং লম্বায় উনপঞ্চাশ। এত কাপড়, এত কাপড় যে যেই আপুরা সুন্নতি ড্রেস পরেন এবং যারা গোল রাউন্ড ফ্রক বানান তারা অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন, এবং যারা আমাদের হেলদি আপুরা আছেন তারাও অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। এত কাপড় দেওয়ার পরে দেখেন আমরা হাতার একটা কাপড় দিই, কত সুন্দর করে একটা হাতার কাপড় দিই, কত বড় একটা চড়া নাম হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা যে কেউ অনায়াসে তৈরি করতে পারবেন। তারপর সেলোয়ারের কাপড়টা যাই, দেখেন এক্সক্লুসিভ মানে এক্সক্লুসিভ। দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু দেখলেই বোঝা যায় ভিডিওতে যে কত সুন্দর একটা এক্সক্লুসিভ সালোয়ারের কাপড়, এবং সালোয়ারের কাপড়টাও দেখেন কত বড় চওড়া একটা সালোয়ারের কাপড় থাকবে। হুম, এই যে দেখেন একদম জামার কাপড় আর হচ্ছে স্যালোয়ারের কাপড় সেম সাইজের থাকবে, কাছাকাছি একদম, অল্প একটু ডিফারেন্ট থাকবে। ড্রেস কিন্তু পুরো আড়াই হাতের পানাইগুলো, আর জামা কিন্তু পুরা দুই হাত পানা, ঠিক আছে? জামা মানে সরি স্যালোয়ারটা কিন্তু পুরা দুই হাত পানার একটা স্যালোয়ারের কাপড়, আর জামা কিন্তু আড়াই হাত পানার, আর লম্বায় কিন্তু স্যালোয়ারের কাপড় উনপঞ্চাশ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন, মিষ্টি কালার, একদম মিষ্টি কালার। কালারটা কি ভিডিওতে আসতেছে কিনা আমি জানি না, ঠিকমতো বুঝাতে পারতেছি কিনা আপনাদের, আমি চেষ্টা করতেছি আপুদেরকে বুঝিয়ে দিতে। এটা কিন্তু একটা হালকা মিষ্টি কালার, যেসব মিষ্টি মিষ্টি আপুরা আছেন আমার মিষ্টি মিষ্টি আপুদের কিন্তু এই কালারটা পরলে খুবই সুন্দর লাগবে। একটা মিষ্টি কালারের স্যালোয়ারের কাপড় পুরো আড়াই গজ, একটা পাক্কা আড়াই গজেরও বেশি হবে স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। তারপরে ওড়নাটা দেখেন কত বড়, কত চওড়া একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার চারিপাশে কিন্তু এরকম করে প্যানেল করা থাকবে, একটা কাপড় দিয়ে প্যানেল করা থাকবে। আর এই যে দেখেন টার্সেলগুলি দেখেন কত এক্সক্লুসিভ একটা টার্সেল থাকে। এই সচরাচর কোনো বাটিকে কিন্তু এত এক্সক্লুসিভ টার্সেলটা পাবেন না, একদম কাঠের দিয়ে এই টার্সেলটার এই যে এই সুতাগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এরপরে দেখেন চারি, তারপর দুই পাশে এরকম ড্রেসের সাথে ম্যাচিং করে পার করা থাকবে। আর এই যে মাঝখানের ডিজাইনটা এত কত বড় চওড়া একটা নামাজি ওড়না, এটা দিয়ে যে কেউ হিজাব করে পড়তে পারবেন, হিজাবি আপুরা যারা আছেন আর যারা নামাজ পড়তে চান তারাও পড়তে পারবেন সুন্দর করে নামাজি ওড়না এটা একদম। হ্যাঁ, সুন্দর করে পর্দা মেনটেন করে পড়তে পারবেন একদম সুন্দর করে অনায়াসে। হ্যাঁ, যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের দেশি ড্রেস আপ পেজে ইনবক্স করে দিবেন। এগুলি কিন্তু খুবই সীমিত স্টক, কারণ হচ্ছে এগুলি সচরাচর পাওয়া যায় না, এগুলোর কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়, কারিগররা এই কাজগুলো সচরাচর করতে চায় না, যার কারণে আমাদের এগুলো করতে একটু কষ্ট হয়, যার কারণে আমরা এগুলি সচরাচর পাই না, একটু সময় লাগে আসতে। হ্যাঁ, তাই আপুরা যারা এর আগে নিয়েছেন, আমাদের তো পেজে প্রচুর রিভিউ আছে আমাদের এই ড্রেসগুলো, যে আপুরা নিয়েছে তারা জানে, আপুরা বলে যে আপু কেন এত তাড়াতাড়ি স্টক শেষ হয়ে যায়, আমরা নিতে পারি না। হ্যাঁ, আসলেই স্টক শেষ হয়ে যায়। তো অতএব যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে স্লিপের কাপড়, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। এটা একটা লেমন কালারের মধ্যে, লেমন কালারের সাথে এবং হালকা যে লেমন কালারের সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? আর এই হচ্ছে এটার ওড়নাটা, সবই কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ আসবে। আগেরটা ছিল মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালারের উপর, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, পুরো বড় নামাজের ওড়না, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেশি ড্রেস আপ পেজ ইনবক্স করবেন। আর আমাদের ডেলিভারি প্রসেসটা বলে দিই। ডেলিভারি প্রসেস হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যেসব আপুরা আছেন তারা অবশ্যই, যারা নতুন, যারা আমার পেজ থেকে নতুন পারচেস করবেন তারা অবশ্যই তিনশো টাকা বিকাশে অগ্রিম পেমেন্ট করে তারপর অর্ডারটা কনফার্ম করে না করবেন। আর যারা আমার কাছ থেকে সবসময় কেনাকাটা করছেন তাদের তো কথা আলাদাই, তাদের বিষয়টা আলাদা বিষয়, ঠিক আছে?
আর এই হচ্ছে এই বিষয়টা। আর অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? এই হচ্ছে একটা সুন্দর বাসন্তী একটা ইয়েলো কালারের মধ্যে, তার সাথে রেড এবং ডিপ সবুজের কম্বিনেশন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার। এগুলো পরে যে কেউ ভার্সিটি, অফিস গোয়িং, হ্যাঁ, রাফ ইউজ, যেভাবে ইচ্ছা তৈরি মানে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে হাতার কাপড়। এগুলো পরে যে কোনো ছোটোখাটো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, গ্রুপ করে যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, যেমন স্কুলের টিচাররা যারা স্কুলের অনুষ্ঠানের জন্য, তারপর যারা হচ্ছে ভার্সিটির প্রোগ্রামের জন্য, যে যেভাবে ইচ্ছা গ্রুপ করে একসাথে পড়লে কিন্তু গায়ে হলুদে ইয়াতে, তারপরে যেমন জার্নি পথে খুবই আরাম করে এগুলি পরতে পারবেন। এত সফট কাপড়গুলো যত ধুবেন তত সফট হবে, পরতে খুবই আরাম লাগবে, খুবই ইউনিক হবে, হ্যাঁ, আর খুবই আনকমন, ঠিক আছে? যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতন আমাদের এই ড্রেসগুলি খুবই সুন্দর। মানে কি বলবো যে ড্রেস বাটিক মানে যে এত সুন্দর হতে পারে যে এগুলি ড্রেস না নিলে না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটা চেক করে হাতে নিয়ে ধরে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, চেক করে দেখবেন তারপরে পেমেন্ট করবেন। আর বাটিকের কাপড়ে একটু একটু রং এদিক সেদিক ছেঁড়া ছেঁড়া থাকতে পারে, এটা কোনো ব্যাপার না, যেহেতু এটা মোম তুলির কাজ। তুলির কাজ মানে হাতে নিখুঁতভাবে করতে হয়, এগুলি হাতের একদম নিখুঁত কাজ, ঠিক আছে? একটু রঙের ছিটা ফাটা সেদিক থাকতে পারে, এটা কোনো বিষয় না, এগুলি নিয়ে মন খারাপ করার কোনো বিষয়ই নাই, অতএব এগুলো কোনো কিছু না। আর একটু বালু কাদা লেগে থাকতে পারে, কারণ যেহেতু এগুলো মাঠে রোদে শুকাতে হয়, একটু লাগতে পারে, এগুলো ধুলে কিন্তু চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে কালারটা, দেখেন কত সুন্দর একটা হালকা স্কাই কালার, আকাশি কালার, তার সাথে কিন্তু পার্পেল আর এই যে ব্রাউন কালারের বাটিকটা, রং তুলির কাজটা, এই যে এটা কিন্তু ব্রাউন কালার, তারপর হচ্ছে একটা পার্পেল কালার আর হচ্ছে গ্রিন কালার, একদম ডিপ পিট পিট একটা গ্রিন কালার, এই কালারের ইয়া করা। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করলে আপনাদের কাছে থেকে যাবে। আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন কিছু আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।